এখন যে অধ্যায়ের অঙ্কগুলো নিয়ে সমাধান করছি সেখান থেকে তোমরা শিখতে পাবে বাহুভেদে ত্রিভুজের ধারণা, অর্থাৎ বাহুগুলো দ্বারা যে ত্রিভুজগুলো তৈরি হবে, সমবাহু, সমদ্বিবাহু এবং বিষমবাহু ত্রিভুজ কোনগুলোকে আমরা বলবো সেটা এখানে স্কেল দিয়ে মেপে প্রথমে দেখতে হবে, তারপরে আমরা সে তার সম্পর্কে একটা ধারণা নিব। যেমন ধরো প্রথম যে ত্রিভুজটা আছে এখানে তোমরা স্কেল দিয়ে মেপে দেখবে এই বাহুটা এবং এই বাহুটা দুটো সমান হবে, কিন্তু এই বাহুটা সমান হবে না। অর্থাৎ দুটো বাহু যেহেতু সমান, তাহলে এটাকে আমরা লিখব সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এখানে আমরা লিখে দিচ্ছি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। এবার এখানে তোমরা মেপে দেখবে, দেখবে এই বাহুটা, এই বাহুটা এবং এই বাহুটা তিনটে কারোর সঙ্গে কারো মিল নেই, অর্থাৎ তিনটে বাহু অসমান। তিনটে বাহু অসমান হলে আমরা লিখব বিষমবাহু ত্রিভুজ। তাহলে এখানে রং করতে বলেছে, আমি রং করছি না, তোমাদের এখানে নামটা লিখে দিয়ে দিচ্ছি। তাহলে এখানে আমরা কি লিখব? বিষমবাহু ত্রিভুজ। এবার এখানে যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটা দেখবে তিনটে বাহু তোমরা মেপে দেখবে স্কেল দিয়ে, দেখবে তিনটে বাহু সমান। সেক্ষেত্রে যেহেতু তিনটে বাহু সমান, তাহলে এখানে আমরা লিখব সমবাহু ত্রিভুজ। এবার এখানে যে ত্রিভুজটা আছে সেটাও তোমরা মেপে দেখবে, এটাও সমবাহু ত্রিভুজ হবে, কারণ এই তিনটে বাহু দেখবে সমান হবে। তাহলে এখানে আমরা লিখব এটা সমবাহু ত্রিভুজ। এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখবে এই বাহুটার সঙ্গে এই বাহুটার মাপ একই হবে, অর্থাৎ একই পরিমাপের হবে, কিন্তু এই বাহুটা এই দুটো বাহুর সঙ্গে মিলছে না, সেজন্য এটা হবে সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এখানে আমরা লিখব সমদ্বিবাহু ত্রিভুজ। এবার এই যে ছবিটা আছে এখানে দেখো এই যে বাহু তিনটে বাহু আছে, এই তিনটে বাহু তিনটেই সমান হবে, প্রত্যেকটির মান এক হবে। তাহলে এটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজ। তাহলে এখানে আমরা লিখব সমবাহু। এবার এখানে দেখো যে ত্রিভুজটা আছে সেই ত্রিভুজটা আমি একটু মেপে দেখাচ্ছি। দেখো এখানে এই বাহুটা এখানে কত আছে দেখো, এখানে আছে তিন দশমিক দুই। তাহলে তিন দশমিক দুই হলে দেখবে নিচেরটাও তিন দশমিক দুই হবে। দেখো এখানে যখন আমরা মাপতে যাচ্ছি এখানে হচ্ছে এখানে হচ্ছে দেখো তিন দশমিক আট, তাহলে এটা কত হচ্ছে দেখি, তাহলে এখানে দেখো তিন দশমিক দুই। তাহলে এই বাহুটার সঙ্গে এই বাহুটা আমাদের মিল হচ্ছে না। দেখো এখানে আমরা আবার মাপি মেপে দেখাচ্ছি আমি। দেখো এখান থেকে যখন মাপছি এখানে হচ্ছে কত তিন দশমিক আট, আর এখানে কত হচ্ছে দেখো, এখানে দেখো দেখাচ্ছে তিন দশমিক আট। তাহলে এই দুটো বাহু সমান হচ্ছে আমাদের, তাহলে এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, কিন্তু এই বাহুটা আমাদের মিলবে না। এই বাহুটা দেখো একটু বেশি হয়ে যাবে। দেখো মেপে দেখো এখানে হচ্ছে আমাদের কত, দেখো চার দশমিক সাত হচ্ছে। তাহলে চার দশমিক সাত হলে তাহলে এই দুটো বাহুর সঙ্গে মিলছে না, অর্থাৎ দুটো বাহু সমান হচ্ছে। তাহলে এখানে আমরা লিখব কি সমদ্বিবাহু ত্রিভুজ, এবার এই যে ত্রিভুজটা তোমরা মেপে দেখবে এইখানে তিনটে বাহু সমান হবে, তাহলে তিনটে বাহু সমান হলে এটা হবে কি সমবাহু ত্রিভুজ, তাহলে এখানে হবে সমবাহু ত্রিভুজ। পরের ছবিটাতে দেখো এখানেও এই তিনটে বাহু তোমরা মেপে দেখবে তিনটে বাহু সমান আছে, অর্থাৎ একই পরিমাপের বাহু হবে, তাহলে এটাও হবে আমাদের কি সমবাহু ত্রিভুজ। এবার এই যে ত্রিভুজটা আছে এই ত্রিভুজটার ক্ষেত্রে দেখবে এই দুটো বাহু সমান হবে, কিন্তু এই বাহুটা এই দুটো বাহুর সঙ্গে মিলবে না, অর্থাৎ এই দুটোর পরিমাণ এক হবে, এটা আলাদা হবে। তাহলে এখানে দুটো বাহু সমান হয়েছে, তাহলে এখানে হবে আমাদের কি সমদ্বিবাহু ত্রিভুজ। এখানে দেখো এখানে তিনটে বাহু আছে, তিনটে বাহুর মধ্যে এই বাহুটার সঙ্গে এই বাহুটা এবং এই বাহুটা কোনো বাহুর সঙ্গে পরিমাপের সঙ্গে কারো মিল হবে না, অর্থাৎ এই বাহুটার যে পরিমাপ হবে এই বাহুটার সেই পরিমাপ হবে না, তার থেকে একটু বেশি হবে এবং এই বাহুটা আরও বেশি হবে, অর্থাৎ তিনটে বাহু অসমান। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে লিখব বিষমবাহু ত্রিভুজ, তাহলে এখানে হবে বিষমবাহু ত্রিভুজ। এবার এখানে দেখো এই যে চিত্রটা আছে এর চারটে বাহু সমান হবে, তাহলে এখানে চারটে বাহু সমান হলে এখানে দেখো এটা হচ্ছে বর্গক্ষেত্র। এবার আমরা যদি এখান থেকে এখানে একটা সরলরেখা টেনে দিই এইভাবে, তাহলে এটা দুটো ত্রিভুজ হবে। সেক্ষেত্রে এই ত্রিভুজটা যেটা হলো এই পাশের ত্রিভুজটা সেটা হবে সমদ্বিবাহু ত্রিভুজ এবং এই পাশেরটা হবে সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এখানে আমরা দুটো ত্রিভুজ পাবো, সমদ্বিবাহু ত্রিভুজ পাবো। এবার আমাদের দেখতে হবে এখানে আমরা কত ধরনের ত্রিভুজ পেলাম। দেখো আমরা কি পাচ্ছি, সমদ্বিবাহু পাচ্ছি একটা, বিষমবাহু পাচ্ছি একটা, আর একটা সমবাহু ত্রিভুজ পাচ্ছি। তাহলে এখানে আমরা ত্রিভুজ কত রকমের পেলাম? এক নম্বরে পাচ্ছি কি আমরা সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। দু নম্বর কি পাচ্ছি আমরা? দু নম্বর পাচ্ছি দেখো একটা সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। এইবার তিন নম্বর আরেকটা কি পাচ্ছি আমরা? বিষমবাহু ত্রিভুজ। তাহলে এখানে হবে বিষমবাহু ত্রিভুজ। এইবার এর সংজ্ঞাটা কি হবে, অর্থাৎ সমবাহু ত্রিভুজ কাকে বলে? সমবাহু ত্রিভুজে যে সমতলিক চিত্রের তিনটি বাহু সমান থাকবে তাকে আমরা বলবো সমবাহু ত্রিভুজ। আর সমদ্বিবাহু ত্রিভুজের যে সমতলিক চিত্রের দুটি বাহু সমান তাকে আমরা বলবো সমদ্বিবাহু ত্রিভুজ। আর বিষমবাহু ত্রিভুজ হচ্ছে যে সমতলিক চিত্রের তিনটে বাহু অসমান তাকে আমরা বলবো বিষমবাহু ত্রিভুজ। অর্থাৎ আমরা এখানে কি পেলাম, বাহু ভেদের ত্রিভুজ হচ্ছে তিন প্রকার, সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ।